ওয়াকালা ইয়া বানিয়া, ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার পুত্রগণ, লা তাদখুলু মিন বাবিন ওয়াহিদ, তোমরা এক দরজা দিয়ে প্রবেশ করো না। অর্থাৎ যখন তোমরা মিশরে প্রবেশ করবে এক রাস্তা দিয়ে প্রবেশ করবে না। ওয়াদখুলু মিন আবওয়াবিন মুতাফাররিকা, তোমরা ভিন্ন ভিন্ন পথ দিয়ে প্রবেশ করবে, অর্থাৎ পৃথক পৃথক দরজা দিয়ে প্রবেশ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের 13 পারা সূরা ইউসুফ এর 67 ও 68 নং আয়াত থেকে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। তো গত পর্বে আলোচনা ছিল ইউসুফ আলাইহিস সালামের বৈমাত্র ভাইয়েরা যখন বনিয়ামিনকে তাদের সাথে মিশরের উদ্দেশ্যে নিয়ে যাইতে চাইলেন, পিতার কাছে অনুরোধ করলেন, কিন্তু পিতা বলেছিলেন যে আমি ততক্ষণ পর্যন্ত তোমাদের কাছে তাকে পাঠাবো না যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর নামে অঙ্গীকার না করবে, শপথ না করবে যে তোমরা আমার কাছে তাকে ফিরিয়ে আনবে, অর্থাৎ বনিয়ামিনকে তার কাছে ফিরিয়ে আনবে। তখন তারা অঙ্গীকার করেছিল। অঙ্গীকার করার কারণে হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম সম্মতি দিয়েছিলেন বনিয়ামিনকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য। যাওয়ার সময় হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম কি উপদেশ দিয়েছিলেন ছেলেদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন আজকের আয়াতের মধ্যে সেই বিষয়টি বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা ইয়া বানিয়া, ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার পুত্রগণ, লা তাদখুলু মিন বাবিন ওয়াহিদ, তোমরা এক দরজা দিয়ে প্রবেশ করো না। অর্থাৎ যখন তোমরা মিশরে প্রবেশ করবে এক রাস্তা দিয়ে প্রবেশ করবে না। ওয়াদখুলু মিন আবওয়াবিন মুতাফাররিকা, তোমরা ভিন্ন ভিন্ন পথ দিয়ে প্রবেশ করবে, অর্থাৎ পৃথক পৃথক দরজা দিয়ে প্রবেশ করবে। ওয়ামা উগনি আনকুম মিনাল্লাহি মিন শাই, আল্লাহর বিধানের বিরুদ্ধে আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম তো কেবলমাত্র আল্লাহরই, আলাইহি তাওয়াক্কালতু, আমি তার উপরই ভরসা করি, ওয়া আলাইহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, যারা ভরসা করতে চায় তাদেরকে আল্লাহর উপরই ভরসা করা উচিত। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী যখন বনিয়ামিনকে সাথে নিয়ে মিশরের উদ্দেশ্যে রওনা হইলেন, আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়টি 68 নং আয়াতের মধ্যে জানান, ওয়ালাম্মা দাখালু, অতঃপর যখন তারা মিশরের উদ্দেশ্যে গমন করলো, প্রবেশ করলো, মিন হাইসু আমারহুম আবুহুম, তাদের পিতা যেভাবে নির্দেশ দিয়েছিলেন সে অনুসারে, অর্থাৎ পৃথক পৃথক রাস্তা দিয়ে প্রবেশ করলো। মা কানা ইউগনি আনহুম মিনাল্লাহি মিন শাই, তবে আল্লাহর বিধানের বিরুদ্ধে ওটা তাদের কোনোই কাজে আসলো না। ইল্লা হাজাতান ফি নাফসি ইয়াকুবা কাদাহা, কিন্তু ইয়াকুব আলাইহিস সালামের মনে একটি বাসনা উদয় হয়েছিল, তাই তিনি প্রকাশ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহু লাযু ইলমিন লিমা আল্লামনা, আর নিঃসন্দেহে তিনি বড়ই জ্ঞানী ছিলেন, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাম অনেক জ্ঞানী ব্যক্তি ছিলেন। আর এই কারণে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাকে ইলম দান করেছিলাম, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষই তা অবগত নয়। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই আয়াত দ্বারা আমরা কি বুঝতে পারলাম? বিষয়টি হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালাম এটা কেন বলেছিলেন যে হে আমার ছেলেরা, তোমরা এক রাস্তা দিয়ে প্রবেশ করবে না, আলাদা আলাদা রাস্তা দিয়ে মিশরের উদ্দেশ্যে গমন করবে, প্রবেশ করবে। এর কারণ হলো ইয়াকুব আলাইহিস সালামের চিন্তা ছিল তার সন্তানরা ছিল সুশ্রী এবং সুঠাম দেহের অধিকারী, মানুষের যাতে নজর না লাগে। এ কারণে হযরত ইয়াকুব আলাইহিস সালাম সে নিজে থেকে এ কথাটা বলেছিলেন যে বাবারা, তোমরা কেউই একই রাস্তা দিয়ে একসাথে প্রবেশ করবে না, আলাদা আলাদা ভাবে প্রবেশ করবে, তাহলে হয়তো অন্যান্য লোকদের কুনজর পড়বে না। কিন্তু কথার শেষে আবার এ কথাও বলেছেন, তবে আমি তোমাদেরকে যেটা বলেছি, আল্লাহর হুকুমের বাইরে আমি তোমাদেরকে কিছুই বলতে পারি না, কারণ হুকুম তো কেবলমাত্র শুধুমাত্র আল্লাহরই, অর্থাৎ বিধান তো কেবলমাত্র আল্লাহরই। আমি ইয়াকুব আলাইহিস সালাম সর্ব অবস্থায় তার উপরে ভরসা করি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের উপরই ভরসা করি। আর যারা ভরসা করতে চায় তাদেরও উচিত সকলকেই আল্লাহর উপরে ভরসা করা। ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে।